3 নাম্বার, নিজে আমল করব, অন্যের কাছে প্রচার করব। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় আলোচনা কি হতে পারে বলেন? আপনারা বলেন দেখি, দেখি আপনাদের বুদ্ধি কত। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই সময়, এখনকার বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের এই পরিবর্তিত বাংলাদেশে দিনী বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা কি হতে পারে?
কি নাম এর? কি নাম এর?
জি, আস্তে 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 একজন একজন করে বলেন, বলেন।
কি নাম?
সময়, পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির কথা বলেন, তারপরে বলেন ইসলামী রাষ্ট্র পরিচালনা কিভাবে করব, তারপরে বলেন বিশ্ব ইজতেমা তো হচ্ছে, এটা তো আমরা জানি, এটা হচ্ছেই, এটা সবাই জানি আমরা আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কথা। অর্থনীতি নিয়ে কথা বলা, আর বলেন অনেকগুলো কথা আসছে। রাজনীতি, ইসলামী রাজনীতি, আর জি ওই যে ভাই বলেন শিক্ষা ব্যবস্থায় আমাদের করণীয় কি, শেষ জামানায় করণীয় কি? শেষ জামানায় করণীয় তো অনেক আলোচনা করেছি আমি এখানে, বলেছি ফ্যাসিস্টের এই 15 বছর আর এখনকার এই সময়গুলো পার্থক্য তো আছে নিশ্চয়ই। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা কি হওয়া দরকার? ভারতের বিরুদ্ধে কথা বলা, তারপরে মুসলিম উম্মার রাজনীতি। আপনারা কারা কারা মাস্টার্স পাশ করেছেন একটু হাত তোলেন দেখি কষ্ট করে। অনার্স মাস্টার্স পাশ করেছেন কারা কারা? আচ্ছা, অনার্স পড়ছেন কারা কারা? অনার্স, আচ্ছা, HSC পাশ করেছেন কারা কারা? আচ্ছা, হাত নামান, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি যে আপনারা মোটামুটি শিক্ষিত সমাজ। আলোচনার তো কিছু স্কেল আছে, শিক্ষিত সমাজের আলোচনা একরকম হয়, যারা একেবারে আওয়াম তাদেরকে অত হাই স্কেলে বোঝানো যায় না, অল্প অল্প করে বোঝাতে হয়। তো আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করি যে কিভাবে ইসলামকে আমরা রাষ্ট্র পর্যায় পর্যন্ত নিয়ে যাব। এই আলোচনার কি কোনো প্রয়োজন আছে? মনে হয় না। প্রয়োজন আছে? মানে আমরা কি আসলে চাই যে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক? সত্যি চান তো? যদি রাষ্ট্র পরিচালনার এই কঠিন দায়িত্বটা, দায়িত্ব কি সহজ না কঠিন? এই কঠিন দায়িত্বটা যদি আমরা মুসলমানরা নিজেদের হাতে নিতে চাই, তাহলে আমাদের কি কি করণীয় এগুলো জানার দরকার আছে না নাই?
মনোযোগ সহকারে শুনতে হবে। আমি অল্প করে মৌলিক কথাগুলো বলবো, আর বিস্তারিত কথা আমাদের অনলাইন আসতেছে ইনশাআল্লাহ। কিভাবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, ইসলামী খেলাফা কাকে বলে, ইসলামী খেলাফার সুফল কি, না থাকলে কুফল কি, ধারাবাহিক এগুলো 10 পর্বের আলোচনা আসবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে এগুলো আলোচনা আসতেছে ইনশাআল্লাহ। তাহলে প্রথম কথা আসেন, এক নম্বর কথা আসেন, ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
এই যে হ্যাঁ, একজন বলেছেন আত্মসমর্পণ করা, একজন বলেছেন শান্তি। দুটোই ঠিক আছে, দুটোই ঠিক আছে। আমি সারমর্ম করে দিচ্ছি, সামারি করে দিচ্ছি। ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করা। কি বললাম বলেন? ইসলাম শব্দের অর্থ হচ্ছে মহান আল্লাহর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করা। কারণ আল্লাহর কাছে আত্মসমর্পণ না করলে শান্তি পাওয়া যাবে না। দুই, ইসলাম কি একটা ধর্ম নাকি ইসলাম একটা জীবন ব্যবস্থা? আমরা তো অনেকে মনে করি ইসলাম মানে একটা ধর্ম। অবশ্যই ধর্ম, কিন্তু ইসলামকে আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেছেন দিন। কি বলেছেন? প্রশ্ন হবে মা দীনুকা, কি প্রশ্ন হবে? তোমার দিন কি? তারপরে আল্লাহ পাক সূরা আলী ইমরানে বলেছেন 19 নম্বর আয়াতে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীনের নাম হলো ইসলাম। দাল ইয়া নুন, এই দিন, দিন শব্দের অর্থ কি? জীবন ব্যবস্থা। দিন শব্দের অর্থ কি? মনে রাখবেন, কোরআনুল কারীমে মনোযোগ ধরে রাখতে হবে, আর মোবাইল টোবাইল বন্ধ একদম, ওখানে মনোযোগ দিবেন না, ছবি টবির দরকার নাই, ভিডিও করার দরকার নাই, লাইভ করার দরকার নাই, যা বলছি এটা শোনার চেষ্টা করেন, দিলের কানে শোনেন, মানুষের কাছে প্রচার করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সব কথা সবখানে প্রচার করতে হয় না, এটাও বুঝতে হবে যে আমাদের সব কথা সবাইকে জানানোর দরকার নাই, আগে আমরা নিজেরা ঠিক হই, ঠিক আছে ইনশাআল্লাহ। দিন শব্দ কোরআনে আসছে দুই ভাবে, একই বানান দাল ইয়া নুন, এই দিন শব্দ কোরআনে আসছে দুইটা অর্থে। কয়টা অর্থে? একটা দিন অর্থ হচ্ছে কিয়ামতের দিন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, এটা হচ্ছে কিয়ামতের দিন বোঝানো হচ্ছে। মালিকি ইয়াউমিদ্দিন, এটা এই দিন মানে কিয়ামত দিন, বিচার দিনের মালিক, বুঝতে পারছি? আর একই বানান দাল ইয়া নুন, সেম একই বানান, ওইটা আল্লাহ পাক সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন। ওই দিন মানে আবার বিচার দিবস না, ওই দিন মানে হচ্ছে পুরো জীবন ব্যবস্থা। একই বানান, একই বানান, কিন্তু দুইটা আলাদা আলাদা অর্থ। একটা অর্থ হচ্ছে কিয়ামতের দিন, একটা অর্থ হচ্ছে কি বলেন জীবন ব্যবস্থা। তাহলে ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যা আল্লাহর কাছে মাকবুল, কবুল, গ্রহণযোগ্য। অন্য কোনো জীবন ব্যবস্থা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর ইসলাম ছাড়া অন্য ধর্মগুলো জীবন ব্যবস্থাও নয়। জীবন ব্যবস্থা ধর্মের মধ্যে পার্থক্য কি? 3 নম্বর প্রশ্ন।
জীবন ব্যবস্থা এবং ধর্মের মধ্যে পার্থক্য হচ্ছে যে ধর্মের মধ্যে সাধারণত অন্য ধর্মগুলোর মধ্যে পুরো জীবনের প্রতিটা ক্ষেত্রের হেদায়েত থাকে না। যেমন এই হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের মধ্যে আপনি অর্থনীতির হেদায়েত পাবেন না, রাজনৈতিক কোনো হেদায়েত পাবেন না, সাংস্কৃতিক, শিক্ষা, সামাজিক এই হেদায়েতগুলো হয়তো পাবেন না। পাবেন কিছু কৃষ্টি কালচার এবং কিছু ইবাদত তাদের ভাষায়, তাদের ভাষায় পূজা অর্চনা, তাদের ভাষায় তাদের স্রষ্টাকে সন্তুষ্ট করার কিছু পূজা অর্চনা, ওদের ভাষায় ইবাদত, এইগুলো পাবেন আর কি। কিন্তু আপনি সেখানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি এইগুলো কিন্তু সেইভাবে পাবেন না। খ্রিস্ট ধর্ম যদি কথা বলি, খ্রিস্ট ধর্মের মধ্যেও হয়তো তাদের ভাষায় তাদের ইলাহকে সন্তুষ্ট করার জন্য কিছু কি উপাসনা হয়তো আছে, কিন্তু সেখানে কিন্তু রাজনীতি, অর্থনীতি এই বিষয়গুলো পরিপূর্ণভাবে নাই। ইহুদি ধর্মেও একই অবস্থা, মাজুসদেরও একই অবস্থা। তারপরে নতুন নতুন যত ধর্ম মানুষ বের করেছে বা আবিষ্কার করেছে, এইগুলোর মধ্যে একই অবস্থা। একটা বিষয় জেনে রাখবেন যে আমরা যে তথাকথিত গণতন্ত্রের কথা বলি, এইটা নিজেও একটা ধর্ম, এটা নিজেও কি একটা ধর্ম, এরও একটা উসুল আছে। আবার আমরা যে তথাকথিত সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলি, এটাও নিজে একটা ধর্ম, ও নিজেই একটা ধর্ম। আমরা যে মার্ক্সবাদী বা কমিউনিজমের কথা বলি, পুঁজিবাদের, এও নিজে একটা ধর্মীয় রূপেই আবির্ভূত হয়েছে বিশ্বের বুকে। আবার এই যে এখন একটা শব্দ শুনতেছেন খুব বেশি, জাতীয়তাবাদ, হ্যাঁ, এই মতবাদটাও নিজেই একটা ধর্ম। মানে ধর্ম মানে কি, যা নিজস্ব একটা উসুল থাকে, রূপরেখা থাকে, মূলনীতি থাকে, যেটা মেনে চললে ভালো, না মেনে চললে আবার তারা সহ্য করে না, তাই না? তো এই মতবাদগুলোরও নিজস্ব রূপরেখা আছে, উসুল আছে, মূলনীতি আছে। ওইগুলো মেনে চললে দেখবেন তারা আপনাকে সমীহ করবে, না মেনে চললে তারা আপনাকে আবার সহ্য করবে না। একটু কঠিন হচ্ছে না? বোঝার চেষ্টা করতে হবে। তাহলে আমি বুঝাইতে চেষ্টা করলাম যে শব্দ, দিন শব্দের প্রতি জীবনের প্রত্যেকটা বিষয়ের হেদায়েত পাওয়া যাবে না, কিন্তু ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা যেখানে মাথার চুল আঁচড়ানো থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের হেদায়েত পাওয়া যাবে। বুঝাতে পারছে কি যে ধর্ম আর জীবন